তবে রথ তো যেতে পারবে না। রথ যদি না যেতে পারে তাহলে কৃষ্ণ সুখী হবে না। ওরে ওরে চোখের জল, তুই মাটিতে পড়িস না রে, মাটিতে পড়িস না। চোখের জল বলছে, এ তো আমাকে যে পড়ে যেতেই হবে, তো কোথায় পড়ব? একমাত্র মাটিই তো আছে যে সব সইতে পারে। ভূমির এক নাম কি জানো? সর্বংসহা। ভূমিকে কি বলে? সর্বংসহা। বলে এই চোখের জল অন্য কেউ নিতে পারে না, কেউ সইতে পারবে না, একমাত্র সর্বংসহা ভূমি, এই মাটি, গোপী প্রেমের চোখের জল একমাত্র মাটি সইতে পারে। এনার নাম যে সর্বংসহা। জগতে কারুর ক্ষমতা নাই, এটা সইতে পারে না। এই প্রেমের পীড়া সইবার মতন ক্ষমতা জগতে কারুর নাই। একমাত্র এই ভূমি, সর্বংসহা ভূমি পারে। কিন্তু দেখ, মাটি যদি কাদা হয়ে যায় তাহলে তো কৃষ্ণ যেতে পারবে না। হ্যাঁ, কৃষ্ণ যদি না যায় তবে যে সুখী হতে পারবে না। চল, চোখের জলকে নিষেধ কর, ও যেন মাটিতে না যায়। হ্যাঁ, না হলে কৃষ্ণকে বলো, কৃষ্ণ তুমি তাড়াতাড়ি যাও, তুমি সুখী হবে, তুমি তাড়াতাড়ি রথে ওঠো। কৃষ্ণ রাম তাড়াতাড়ি রথে উঠে চলে যাও। হে, পথ যদি কাদা হয়ে যায় পরে পরে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি রথে ওঠো। রামকৃষ্ণ রথে উঠলেন। অক্রূর কাকাকে বললেন, কাকা রথ দ্রুত চালাও, আরো জোরে, আরো জোরে। রথ চলছিল, রথ চলছিল। হঠাৎ করে রথের পেছন দিকে তাকিয়েছেন কৃষ্ণ। অদ্ভুত দৃশ্য দেখছেন। এ দৃশ্য কখনো দেখবেন? অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সর্বজ্ঞ, তিনিও যেন জানেন না। কি দেখলেন জানো? কৃষ্ণের পেছনে পেছনে সব গোপীগণ, তাদের শরীরে যত শক্তি আছে সব সব শক্তি দিয়ে দৌড়তে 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 যতক্ষণ পর্যন্ত তাদের শক্তিতে শক্তিতে যত প্রাণ শক্তি আছে সব যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ পর্যন্ত দৌড়েই যাব। প্রেমের নাম। যতক্ষণ শরীরে প্রাণ শক্তি আছে তার জন্য সব দিয়ে যাব, উজাড় করে দেব, কিচ্ছু রাখবো না।
অনন্ত কৃষ্ণ, অনন্ত, যার করুণার কোনো অন্ত নাই, সহসা যেন সহসা যেন অনন্ত অন্তহীন সেই প্রেম, প্রেম সাগরে ভাসতে ভাসতে যাদের কুল কিনারা কিছু নাই, প্রাণ শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, প্রেম সাগরে ভাসতে ভাসতে এখন মৃত্যু হবে। অনন্ত পেছন দিকে তাকিয়ে দেখছেন রাধারানী মরে যাবে, আর দৌড়তে পারছেন না। কৃষ্ণ চিৎকার করে উঠল, কাকা কাকা রথ ধীরে চালাও কাকা, ও আমার রাধারানী মরে যাচ্ছে কাকা, আমার গোপীরা আর বাঁচবে না কাকা। ওই দেখো দৌড়তে দৌড়তে যতক্ষণ শরীরে প্রাণ আছে ও ওই দৌড়চ্ছে, এখনই মরে যাবে কাকা। অক্রূর কাকা রথ দাঁড় করালেন, রথ দাঁড়ালো, রথ দাঁড়িয়ে গেছে। কৃষ্ণ রথ থেকে নামলেন, নেমে রাধারানীর শরীরের সঙ্গে মিশে গিয়ে বললেন, আমি আর তোমায় ছেড়ে কোথাও যাব না, বৃন্দাবন ছেড়ে কোথাও যাব না। কিন্তু রাধারানী তো জানেন না কৃষ্ণ যে রাধাতেই সমাহিত হয়ে আছেন, জানা নাই। বলো না গো রাধে রাধে। আহা, ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় চলে গিয়েছেন, আর ফেরত আসেন নাই। অক্রূর কাকা নিয়ে গিয়েছেন, আর ফেরত দিয়ে গেল না। গোপীদের অবস্থা কি হয়েছে গো? ওই যে চোখের জল, যমুনার জল মোটা হয়ে যাচ্ছে যমুনা চোখের জলে। হ্যাঁ, আর গোপীগণ রুগ্ন শীর্ণ, তাদের সব হারিয়ে গেছে। কৃষ্ণ সূর্য অস্তমিত গেছেন, আর কখনো সূর্য ওঠে নাই। বৃন্দাবন অন্ধকার, কৃষ্ণ সূর্য উদিত হন নাই। ভগবান শ্রীকৃষ্ণ অসুর মারণ লীলা করছেন, কংস নিধন করেছেন, এদিকে কুব্জাকে বিবাহ করেছেন। তারপর গুরুগৃহে গিয়ে তিনি চৌষট্টি প্রকার কলাবিদ্যা অভ্যাস করেছেন। তারপর উদ্ধব মহারাজকে বৃন্দাবনে প্রেরণ করেছেন। উদ্ধবকে কেন বৃন্দাবনে পাঠালেন? উদ্ধব প্রেমিক ছিল না, ছিলেন জ্ঞানী, অনেক বড় পণ্ডিত। কত বড় পণ্ডিত জানো? বৃহস্পতির সাক্ষাৎ শিষ্য। মহাভারতে এমন পণ্ডিত কেউ ছিল না বৃহস্পতির যে সাক্ষাৎ শিষ্য। হুম, এত বড় পণ্ডিত যদুবংশের, আর এত বড় পণ্ডিত, তার মধ্যে আবার কৃষ্ণের সখা। আরো বড় গুণ, বুদ্ধিতে উত্তম। আরো বড় প্রশংসার কথা, কৃষ্ণের সখা। আরেকটা গুণের কথা শুনবেন, সে সারূপ্য পেয়েছেন কৃষ্ণের মতন দেখতে, চোখ দুটো, হাতে বাঁশি শুধু নাই, মাথায় ময়ূরের পাখা শুধু নাই, আর একেবারে কৃষ্ণ। ওই তিন বাঁকা ভগবান কৃষ্ণের প্রসাদী মালা পরেন, প্রসাদী বস্ত্র ধারণ করেন, একদম কৃষ্ণ। উদ্ধব, উদ্ধবকে বৃন্দাবনে পাঠালেন কেন? এখানে একটা তত্ত্ব আছে। কারণ উদ্ধব না, যখন কৃষ্ণ রাধা রাধা বলে কাঁদেন, নিভৃতে একাকী সময় হলেই ভজনে বসে যান। কার ভজন করেন? রাধা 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 রাধা। আর তারপর কি হয় জানো? উদ্ধব মনে মনে বলেন, এ আবার কাঁদে কেন রাধা রাধা বলে? অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি ব্রহ্মস্বরূপ, তিনি আবার কাঁদেন? দূর, এ আবার কেমন কথা। উদ্ধবের দিকে তাকিয়ে ভগবানের হাসি পায়। ভগবান বলেন, উদ্ধব কি করে বুঝবে? প্রেম না লাভ হলে হবে না তো। প্রেম লাভ করতে গেলে হ্যাঁ তোমাকে বৃন্দাবনে যেতে হবে, রাধারানীর কাছে যেতে হবে। প্রেম সম্পত্তি অন্য কারুর কাছে নাই, একমাত্র রাধা, তিনি প্রেম সম্পত্তির মালিক, তিনি ছাড়া অন্য কেউ দিতে পারেন না প্রেম। যাও, একমাত্র রাধারানীর কাছে যাও। তাই ভগবানের বড় ইচ্ছে, তার অত্যন্ত প্রিয় তো সখা তো, তাই ইচ্ছে করলেন যে প্রেম যদি পায় তবে তো কল্যাণ হবে না, প্রেম না পেলে তো কল্যাণ হবে না। ইনি জ্ঞান সমুদ্রের বড় পণ্ডিত, কিন্তু প্রেম সমুদ্রের হ্যাঁ একেবারে নিরক্ষর। মানে সমুদ্র বলছি কেন? বলে সমুদ্রে সাঁতার ভালো দিতে জানেন জ্ঞান সমুদ্রের সাঁতারু, প্রেম সমুদ্রে হাবুডুবু খায়, ওখানে কিছু পারেন না। আর জ্ঞান, জ্ঞানের বিদ্যালয়ে উনি অনেক পড়াশোনা করেছেন, বিশ্ববিদ্যালয়ের উনি অনেক অনেক তার শিক্ষায় অনেক বড়, হুম অনেক উপাধি পেয়েছেন। কিন্তু প্রেমের বিশ্ববিদ্যালয়ে, আরে বিশ্ববিদ্যালয় কেন, প্রেমের পাঠশালায় এই পর্যন্ত পৌঁছান নাই। প্রেমের পাঠশালায় অ আ ক খটাও জানে না, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণটাও এই পর্যন্ত শিখতে পারল না। তার জন্য তো তাকে ভগবান বৃন্দাবনে পাঠিয়েছেন। এই জন্য উদ্ধবকে বলছেন, উদ্ধব বৃন্দাবনে যাও। এখানে আরও তত্ত্ব আছেন উদ্ধবকে বৃন্দাবনে পাঠানোর, তবে এটাই শুনে রাখুন আজকে। উদ্ধব বৃন্দাবনে এসেছেন। বৃন্দাবনে যখন আসছেন তখন মনে মনে ভাবছিলেন, কৃষ্ণকে আমি বৃন্দাবন সম্বন্ধে শুনেছিলাম কৃষ্ণের মুখ থেকে, শুনে মনে মনে ভাবতাম বৃন্দাবন এ এইটুকু প্রেমের জায়গা, একটা সীমানার খুঁটি দিয়েছেন, এইটুকু প্রেম হবে। কতটুকু প্রেম? এইটুকু। কিন্তু বৃন্দাবনে এসে একটা পাখির কাছে হেরে গেলেন। একটা পাখি বৃন্দাবনে পাখিটি রাধা রাধা বলে কাঁদছেন একটা পাখি, আর একটা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন আরেকটা পাখি। যে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন তার নাম শুক। শুক কাঁদছেন, শাড়ি বলছেন কেন কাঁদছ? ওই তো উদ্ধবকে দেখিয়ে দিয়ে বলছে, এই তো কৃষ্ণ এসেছেন। না না, কৃষ্ণ আসে নাই। আমি বললাম কৃষ্ণ এসেছে। দেখো তুমি মিথ্যে কথা বলছো, কৃষ্ণ যদি সত্যি আসে তবে আমার হৃদয় জানতো, আর তুমি বলছো কৃষ্ণ এসেছে। আচ্ছা তুমি চোখ খোলো তো, তুমি দেখো, যদি বিশ্বাস না করো কৃষ্ণ এসেছে। শোনো আমি তোমায় বলি, কৃষ্ণ যদি না আসে তবে কিন্তু আমার এই দেহটা আমি শেষ করে দেব। আমি মাথা ঠুকরে ঠুকরে আমি মৃত্যুকে বেছে নেব যদি কৃষ্ণকে না পাই। যেই দিন থেকে কৃষ্ণ চলে গিয়েছেন সেই দিন থেকে চোখ বন্ধ করে রেখেছেন এই শুক পাখি। উদ্ধব হতবাক হয়ে গেল। উদ্ধব ছুটে এলেন। উদ্ধব বললেন, হা গো, ও ছোট পাখি, কোথায় কোথায় কৃষ্ণ তুমি জানো না? এই তো তোমার পাখা আছে, তুমি মথুরায় চলে যাও, মথুরায় গিয়ে মাধবকে দর্শন করে এসো। আর কৃষ্ণকে দর্শন করলেই বাস, এত কান্নার কি আছে? উদ্ধব তার দিকে তাকিয়ে পাখিটি বলল, তুমি কে গো? বলে, আমি পণ্ডিত উদ্ধব। পণ্ডিত? তুমি মূর্খের মতন কথা বলছো কেন? মূর্খ বললে তুমি আমায়? মূর্খকে মূর্খই বলতে আমরা জানি, মূর্খকে আবার রসকস দিয়ে তাকে পণ্ডিত বলে আমরা কখনো আদিক্ষেতা করি না। আমরা রাধারানীর গণ, বলো না গো রাধে রাধে। আমরা স্পষ্ট কথা বলতে ভালোবাসি, আমরা রাধারানীর যে, তাই স্পষ্ট কথা বলি। রাধারানী যেমন সোজা সাপটা, আমরা সোজা সোজা কথা বলি, আমরা বাঁকা কথা শিখি নাই।
হুম, বাঁকা কথা কৃষ্ণের গণেরা বলে, রাধারানীর গণেরা সোজা কথা বলে। বলো না গো রাধে রাধে। এই তুমি আমায় বললে আমি মূর্খ, জানো আমি কত বড় পণ্ডিত, আবার নিজেকে পণ্ডিত বলে দাবি করছো। শোনো শোনো, একটা কথা শোনো, পণ্ডিত তুমি না, কেন জানো? আমি যদি মথুরায় যাই, মথুরায় যাওয়ার পর মাধবকে দর্শন করে আসি, তবে আমি কাঁদতে ভুলে যাব, তোমার মতন শুকনো শুষ্ক হয়ে যাব, তোমার মতন বাঁকা হয়ে যাব আমি। আমি চাই না আমি অমন অমন শুকনো হতে। এখানে পড়ে থেকে কৃষ্ণ হারা বেদনাকে নিয়ে যে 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 তাকে প্রাপ্তির আশা, হ্যাঁ কান্না, এটা আমার দীর্ঘস্থায়ী হোক, মৃত্যুবধি থাক। বলো না গো রাধে রাধে। উদ্ধব হতবাক হয়ে গেল। উদ্ধব মনে মনে ভাবল, আহা, সবেমাত্র আমি বৃন্দাবনেও এখনো প্রবেশ করি নাই, একটা পাখির এত প্রেম, আরে এখনই কি হলো? উদ্ধব তুমি হাবুডুবু খাবে। সত্যিই তাই। নন্দ মহারাজের কাছে এলেন, সেখানেও বেফাস কথা বলে দিলেন। নন্দ মহারাজের কাছে এসে বললেন, হ্যাঁ আপনার কত ভাগ্য, ভগবান কৃষ্ণ আপনার পুত্র। যেই না ভগবান বলেছেন, বাৎসল্য রসে ঘা লেগে গেল। কারণ কখনো বাৎসল্য রস স্বীকার করে না কৃষ্ণ ভগবান। সেখানেও খুব বিপদে পড়লেন। হুম, ভালো করে বুঝিয়ে দিলেন, এই দূর দূর হও, এসব কথা বলতে আছে নাকি? ওই দেখো, ওই যে উদখোলটা, ওই উদখোলটাকে দেখে নাও, ওখানে কৃষ্ণকে আমরা বেঁধেছি, মানে এই যে যশোদা বেঁধেছে ওখানে। হুম, আর এই যে আমার যে খড়ম যুগল না, এটা মাথায় করে নিয়ে কৃষ্ণ পেছন পেছন আসতো। আমি যখন বলতাম খড়ম যুগলটা নিয়ে এসো, হ্যাঁ তুমি তাকে ভগবান বলছো, এসব বলবে না, খবরদার বলবে না, আমাকে তো বলবেই না, অন্য কাউকে বলো, আমি কিচ্ছু বলতে যাব না, কিন্তু আমাকে কখনো কৃষ্ণ ভগবান এটা শোনাবে না। বাৎসল্য রস, বাৎসল্য রসে এটা বিপত্তি, কৃষ্ণ ভগবান এটা শোনা। এখনই কি হলো, উদ্ধব পরের দিন সকালবেলা যমুনায় স্নান করে সবাইকে জিজ্ঞেস করছেন, রাধারানী কোথায়? বলছে এই তো পাশেই, যাও রাধা নাম জপ করো, রাধারানী ওখানে আছেন, মহাভাবময়ী রাধারানী পড়ে আছেন, অষ্টসখী পরিবৃতা হয়ে আছেন। আর রাধারানী দূরে দাঁড়িয়ে দেখছেন যে দাঁড়িয়ে আছেন, দেখছেন যে একটা বাঁকা মতন একটা লোক। কি গো, এই বাঁকা লোকটাকে ওখানে বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে, ওকে সোজা হয়ে দাঁড়াতে বলো তো। বাঁকা লোকটাকে বলো সোজা হয়ে দাঁড়াতে। আসলে বাঁকা লোকটা উদ্ধব। কৃষ্ণ যেমন বাঁকা, কৃষ্ণের সখা তো, ও অমন বাঁকা। আর উদ্ধব মনে মনে ভাবছে, যার কাছে এলাম সোজা হয়ে দাঁড়ানো যায় না, এমনিতেই মাথা নিচু হতে হতে আরো ছোট হয়ে যাচ্ছি, তার নাম রাধারানী। বলো না গো রাধে রাধে। রাধারানীর চরণে লুটিয়ে পড়তে ইচ্ছে করছে। সকলে জানতে পারলো ইনি উদ্ধব। আর ঝোলা পেতে সবাই উদ্ধবের সামনে দাঁড়িয়েছেন। উদ্ধব, কৃষ্ণ কি পাঠিয়েছে দাও। কৃষ্ণ তো কিছু পাঠায়নি।
ও কি পাঠাবে, ওর মাথায় তো কিছু নেই। এখানে যখন থাকতো তখন গাভী চড়াতো, আর যখন গাভী চড়াতো তখন ওর মাথায় কি থাকবে বলো, গোবর ছাড়া? হ্যাঁ, তাই কিছু জায়গায় খালি হাতে যেতে নাই। প্রেমিকের কাছে খালি হাতে আসবে না, গুরুদেবের কাছে খালি হাতে আসবে না, হুম রাজ দর্শনে খালি হাতে আসবে না, হ্যাঁ অসুস্থ কেউ তাকে দেখতে এসেছো খালি হাতে আসবে না, হুম শ্বশুরালয়ে এসছো খালি হাতে আসবে না, প্রেমিক প্রেমিকার কাছে খালি হাতে আসবে না, দেব মন্দিরে খালি হাতে যেতে নাই, হ্যাঁ হ্যাঁ খালি হাতে যেতে নাই, বৈষ্ণব দর্শনে এসেছো খালি হাতে আসবে না, কিছু না কিছু নিয়ে আসবে, নিয়ম। তোমার বন্ধুটা হ্যাঁ কিছু ওর মাথায় নেই, কিন্তু তুমি তো খুব বড় পণ্ডিত শুনেছি, তুমি তোমার বন্ধুটাকে একবার শিখিয়ে দিতে পারলে না যে খালি হাতে যেতে নাই? ও তুমিও বন্ধুর সঙ্গে থাকতে থাকতে তোমার মাথাটাও গেছে গোবর লেগে, গোবরের সঙ্গে থাকতে থাকতে তোমার মাথাটাতেও গোবর লেগে গেছে, কি আর করবে বলো? খুব নিন্দা করছে না? আসলে এটা প্রশংসা হচ্ছে। প্রিয়া যদি মান করি করয়ে ভর্ৎসন, বেদস্তুতি হইতে হরে মোর মন। এখানে সব গোপীদের এই সমস্ত তির্যক বাক্য গাল মন্দ আসলে ভগবান কৃষ্ণকে সুখ বিধান দেন। হুম, মনে রাখবেন। এবার এখনই কি হলো, আরো কি বলছি জানো? উদ্ধব মহারাজ সহসা ছোট হতে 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 রাধারানীর চরণ স্পর্শ করে প্রণাম করছেন। একটা ভ্রমর হয়ে গিয়েছেন, ভ্রমর। আর সেই ভ্রমরটাকে দেখে রাধারানী বলে উঠলেন, মধুপকিতব বন্ধ মা স্পৃশাঙ্ঘ্রিং শপথ না। ওরে মধুকর, অত মাথা নিচু করতে হবে না, অত প্রণাম করতে হবে না। তোর যে বন্ধু ছিল না, ও অমন করে প্রণাম করত। তবে প্রণাম করার অর্থটা কি জানিস? তাকে বড় করা। কিন্তু এমন করে আমাকে ছোট বানিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ, তাকে আর বড় কি করে বল ভাববো বল। আসলে তোদের যাত্রাই এই প্রকার জানিস। ওরে ভ্রমর দেখ, তুই যে মধু পান করে এসেছিস, তোর শরীরে যে কুমকুম লেগে আছে তাতে বোঝা যাচ্ছে। আচ্ছা বল তো, একটা ফুলের মধু কতক্ষণ পান করিস? একটা ফুলে কতক্ষণ থাকিস? যতক্ষণ সে মধু আছে, তাই কিনা? মধু শেষ হয়ে গেলে তারপর সেই ফুলটা ত্যাগ করে দিস। এটা তোর স্বভাব, তাই না বল? আসলে কি জানিস, প্রেম এই প্রকার হয় না। প্রেম কেমন করে হয় জানিস? প্রেম হয় নিঃস্বার্থ। প্রেমে কোনো কারণ থাকে না। আমি ভালোবাসি, ভালোবাসার কারণ নাই। যখন কারণ থাকে, হেতু থাকে। ফুলের মধুটা হেতু, সেই জন্য ফুলের সঙ্গে সম্পর্ক। ফুলকে ভালোবাসি কেন? মধুর জন্য। তাহলে হেতু হয়ে গেল, কারণ হয়ে গেল। তাহলে ওটাকে প্রেম বলে না। প্রেমে কোনো কারণ থাকবে না। আর প্রেমে যদি কারণ থাকে তবে সে প্রেম ধোকাদারি প্রেম, ধোকাবাজি প্রেম। সে প্রেমে কেউ কখনো কোনো দিন পড়ো না, বলো না গো রাধে রাধে।
আচ্ছা বল, আমরা তো কখনো স্বার্থ দেখি নাই, আমরা তো কখনো কারণ দিয়ে কোনো ভালোবাসি নাই, আমরা তো নিষ্কাম ভালোবেসেছিলাম রে। চল ওরে সই, দেখ এর সঙ্গে কথা বলে কিছু লাভ নাই, এই ভ্রমরটাকে আরো কিছু শোনাতে হবে নাকি এরম ভাবছিস? তবে শোনা। ভ্রমরকে বলছে, ওরে ভ্রমর, তোর বন্ধুটা চিরকালের প্রতারক, কত বড় প্রতারণা করলো দেখ রামলীলায়। সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করবে, ভালো কথা, কিন্তু লুকিয়ে লুকিয়ে বালিকে বধ করা তার ঠিক হয়েছে? হুম, ঠিক হয়নি। তারপর দেখ, হ্যাঁ কত বড় প্রতারণ প্রতারণা করলো, এইটুকু বামন রূপ পরিগ্রহ করলো, আর নিষ্পাপ অমন বড় দাতা, অত ভালো মানুষটা, হ্যাঁ বলি তার নাম, বলিকে ছোট্ট ছোট্ট চরণ দেখিয়ে দিয়ে বলল আমি তিন চরণ মাত্র জায়গা চাই। এই এই ছল না, এ কত বড় ছল, চিরকালের প্রতারক। তারপর বিরাট বিরাট চরণ বের করে দিল, এক চরণে স্বর্গ মর্ত পাতাল, আসলে তো বিরাট পুরুষ, করবে না? ওইটুকু দেখতে লাগে, কিন্তু ওইটুকু কি দেখার বিষয়? ওইটুকু কি আসলে তিনি তিনি যে বিরাট। হ্যাঁ হ্যাঁ, এ চিরকালের প্রতারক। ব্যঞ্জন অর্থ, একদিকে একদিকে প্রশংসা, একদিকে যেন নিন্দা। নিন্দাটা শোনা যাচ্ছে, আসলে ঘুরে ঠিক প্রশংসা আছে। অন্য সময় আমার প্রশংসার গুণগান গাইব। জানিস তারপর কি করলো? এই যে রাম রাবণের যুদ্ধ কে করেছে জানিস? এই এই প্রতারকটা কে বলেছে? তুমি অত সুন্দর দেখতে, তোমায় বলতেই পারে তোমায় ভালোবাসি। হুম, সুপর্ণখা এলো, লক্ষণকে দিয়ে তার নাক কানটা কাটিয়ে দেওয়ার কি দরকার ছিল? কত বড় প্রতারক। উদ্ধব মহারাজ মনে মনে ভাবলেন, এ তো প্রেমের সমস্ত বার্তা বুঝে গেলেন, প্রেমের সব সম্পর্কে জানলেন। আর উদ্ধব চাইলেন আবার যদি জন্ম হয় বৃন্দাবনে যেন ঘাস হয়ে জন্মাতে পারি, গোপীরা আমার মাথার উপর দাঁড়াবে, আর আমার আমার হ্যাঁ আমার কি হবে জানো? আমি আমি উদ্ধব, গোপীদের চরণ পৃষ্ঠে আমার জীবন ধন্য হয়ে যাবে। আশা মহ চরণরেণুজুষামহম স্বং বৃন্দাবনে কিমপি গুলমলত সধীনা। বৃন্দাবনে আমি ঘাস হব। আর কি গাইলেন জানো উদ্ধব? বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং পাদরেণুম ভীক্ষ্ণশঃ ইয়াসম হরিকথদ্গীতাম পুণাতি ভুবনত্রয়ম। আহা, সেই গোপীগণের চরণধুলির একটা কণা, পাদ রেণুম, রেণুম এখানে এক বচন, শব্দটি কি রেণুম মানে এক বচন। এখানে ধুলো বলেনি, বলেছে রেণুম। এখানে ধুলো কণা, একটা কণা বললেন কেন? বলে গোপীদের চরণ ধুলির একটা কণায় অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ডুবে যায়, আমি কি করে ধুলো শব্দ ব্যবহার করব? এদিকে ধ্যান দাও। তাই আমি ধুলো বলতে পারি নাই। তাহলে রাধারানী বলো, বলে গোপী বলবার ক্ষমতা নাই, ধুলো বলবার ক্ষমতা নাই, আর আমি আমি রাধা বলবো কি করে? কারণ গোপীর কৃপা হলে তারপর রাধারানীর কৃপা হয়। বলো না গো রাধে রাধে। আহা, সেই বৃন্দাবনের গোপীদের চরণধুলির একটা কণা বন্দনা করছেন, উদ্ধব প্রেমিক হয়ে গেলেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণী আজকে এই কথা আছেন। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারিকায় গমন করলেন, কেন দ্বারিকায় গমন করলেন? কারণ জরাসন্ধ একবার নয়, দুইবার নয়, সতেরোটি বার যুদ্ধ ঘোষণা করেছিলেন। আচ্ছা, এবার কথা হলো, ভালো করে শুনুন, যদি জরাসন্ধ জানতে পারেন মথুরার পাশেই তো বৃন্দাবন, বৃন্দাবনে তার প্রেমের স্থান, দুর্বল স্থান, কারণ শত্রুপক্ষ সবসময় দুর্বল দিকে ঘা দেয়। দুর্বলতা যদি জানতে পারে তাহলে সর্বনাশ হয়ে যাবে। বৃন্দাবন, সেখানে কেউ ঘা দিক, বৃন্দাবনে কেউ যুদ্ধ করুক, বৃন্দাবনে কোনো অসুর প্রবেশ করুক, ভগবান শ্রীকৃষ্ণ চান না। তাই বৃন্দাবন থেকে অনেক দূরে চলে এসেছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। আচ্ছা, জরাসন্ধকে, জরাসন্ধ হলেন ওই যে কংস ছিল, কংসের যে দুই স্ত্রী ছিল, অস্তি আর প্রাপ্তি তার পিতা, ইনি জরাসন্ধ।